Offer, offer, offer. আগামীকাল রোজ মঙ্গলবার উপলক্ষে Billal Enterprise বিশাল বড় কিন্তু হচ্ছে মেলার অফারটা চলবে। 50 টাকা, 100 টাকার, 150 টাকার কালেকশনটা কিন্তু থাকছে। 100 টাকা থাকবে হচ্ছে ওড়নাগুলো, এগুলো হচ্ছে কাতান ওড়না। অনেক কাপড়ে কাতান, যে সুতি কাতানের যে ওড়নাগুলো রয়েছে, প্যান্ট 50 টাকার মধ্যে। তারপর হচ্ছে ওড়নাগুলো মাত্র 100 টাকা করে, প্রত্যেকটা পার পিস ওড়না থাকবে 100 করে। জামাটার কামিজ যেটা হচ্ছে জমজমের কামিজ মাত্র 150 টাকা। এটা শুধুমাত্র Billal Enterprise দ্বারাই সম্ভব। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু পেয়ে যাবেন। এখানে অনেকগুলো বস্তা আছে দেখেন, আগামীকালকের প্রস্তুতি নিয়ে ফেলেছি। যেহেতু রমজান মাসে আমরা দিতে পারি না অফারটা, রোজা রেখে শপে আসতে পারেন না, বাট এখন যেহেতু সবে যেহেতু আসতে পারবেন, মাত্র 100 টাকা ওড়না, কাতান ওড়না, মাশাআল্লাহ।
এই কাতান না, কাতান মাত্র 100। কাতান দিয়ে দিচ্ছি, আর কি লাগে?
প্যান্টের কাপড় মাত্র 50 টাকা, অনলি ফর 50। ও মাই গড, এই অফার দেখে সবাই Billal Enterprise প্রেমে পড়ে যাবেন। অন্তত একটা করে শেয়ার করে রাখবেন। চন্ডি যেটা হচ্ছে 150 টাকা কামিজ, মোরজার যেটা হচ্ছে কামিজ থাকবে মাত্র 150।
মধু মধু মধু
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন কি দিচ্ছি,
মধু।
কালকে যে যত দ্রুত আসবেন সেই কিন্তু অফারটা পেয়ে যাবেন।
এই যে অর্গেন্ডি, অর্গেন্ডি, এই যে অর্গেন্ডি।
অর্গেন্ডি ওড়না, এই যে দেখেন এটা হচ্ছে সান্তনের সালোয়ার মাত্র 50 টাকা। এটা হচ্ছে সুতি প্যান্ট মাত্র 50। অর্গেন্ডি যেটা বুটিক্সের ওড়না থাকবে মাত্র 100 টাকা করে। আপনি যদি চান যে ভাই আমরা এখান থেকে 50 পিস ওড়না নিয়ে যাব, নিতে পারবেন। 100 পিস হচ্ছে যে কামিজ নিয়ে যাব, নিতে পারবেন। কালকে আমি বলবো কেউ মিস করবেন না। এটা শুধুমাত্র বিল্লাল ভাইয়ের পক্ষ থেকে অফারটা, আর এই অফারটা যেন হারিয়ে না যায়। এই যে সালোয়ার মাত্র 50 টাকা করে, কালকে আসলে মন ভরে প্রোডাক্ট পাবেন, কেউ খালি যেতে পারবেন না। গঙ্গার কিন্তু হচ্ছে কামিজ মাত্র মাত্র 150। ও মাই গড, এগুলো হচ্ছে 100 টাকা করে। সালোয়ারগুলো অনেকগুলো সালোয়ার আছে, কালকে সালোয়ারগুলো দিচ্ছি মাত্র 50 টাকা করে ইনশাল্লাহ। শুধুমাত্র ভিডিও শেয়ার করলেই পাবেন এই অফার। এই দেখেন চুন্ডি কারিজমার ওড়না, মাশাল্লাহ।
পরে কালার অন্যটা কেউ চাইলে এটা নিতে পারবে।
আর সবাই একটা করে ভিডিও শেয়ার করে রাখবেন, তাহলে কিন্তু এরকম আমরা নিত্য নতুন ধামাকা অফার দিব। কালকে সারা দিন ব্যাপী এই অফার থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, আমরা 8টা পর্যন্ত যেহেতু শপে আছি, আমাদের অনলি ফর হেড শোরুমে 8টা পর্যন্ত থাকবো এই অফার নিয়ে।
একেবারে ফ্রেশ, এই যে চুন্নি।
একেবারে ফ্রেশ এগুলো মাশাল্লাহ। এই দেখেন এটা কি দিল, অনেক সুন্দর হচ্ছে ওড়নাটা থাকবে। তো এটা কিন্তু হচ্ছে আমরা যেহেতু অনেকগুলো বস্তা আছে, এই দেখেন কালকের অফার, এগুলো হচ্ছে অনেক বস্তা রয়েছে। দেখেন এখানে কিন্তু এক দুই বস্তা নয়, হাজার হাজার বস্তা। এখানে মিনিমাম হচ্ছে যে 25টা বস্তা হবে, 25 অনেক রয়েছে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজে যদি চলে আসতে চান চলে আসবেন, ফেসবুক পেজ Billal Enterprise নামেই রয়েছে।